আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা আছি জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাতামের এক্সপ্রেস ওয়ে চত্বরে। আমরা একটি টিম নিয়ে পদ্মা সেতুর পাড়ে গিয়ে ইলিশ মাছ আহার করে আবার ফিরে আসার পথে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাতাম এক্সপ্রেস ওয়ে গাড়ি থেকে নেমে আমরা একটু সময় আনন্দ বোধ করলাম, আনন্দ ফুর্তি করলাম। তার কারণ হচ্ছে এখানে নামকরণ করা হয়েছিল পূর্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমাদের কওমি ছাত্ররা জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাতামের নামে নামকরণ করে সাইনবোর্ড টানিয়ে দিয়েছেন। তাই আমাদের কাছে খুবই একটা আনন্দ একটা মুহূর্ত ছিল এখানে নামার পরে। আমরা আশাবাদী এই বাংলার জমিন, এই বাংলাদেশ একদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এই আশা নিয়েই এখন প্রতিটি স্থানে প্রতিটি জায়গায় ইসলামী নামকরণ করা হচ্ছে এবং সম।